রোমান্টিক ডিসির অরোমান্টিক কার্যক্রম। শরীয়তপুরে ডিসির অরোমান্টিক কার্যক্রম ভাইরাল। শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফুল উদ্দিন বিয়ের প্রলোভন দেখে নারীর সাথে অনৈতিক কাজ করে, সেটার ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল। জানা যায়, বিয়ের প্রলোভন দেখিয়ে অনৈতিক কার্যক্রম বা অবৈধ সম্পর্ক গড়ে তোলে, পরবর্তীতে প্রাণনাশের হুমকি দেয়। শরীয়তপুরের জেলা কার্যালয়ের ডিসি মোহাম্মদ আশরাফুল উদ্দিনের বিয়ে প্রলোভন দেখে এক নারীর সাথে অনৈতিক সম্পর্ক করে এবং তার সাথে বিয়ে না, ওই নারী বারবার বিয়ের কথা বললে ওই নারীকে মেরে ফেলার প্রাণনাশের হুমকি পর্যন্ত দেয়। অবশেষে নেট দুনিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে যায়। কেমনি কীভাবে ভিডিওটি ভাইরাল হয়েছে এ সূত্র জানা যায় না, তবে এনটিভি সূত্র অনুযায়ী ভিডিওটি আমরা পেয়েছি। আপনারা পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। অল টাইম নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক এবং শেয়ার করবেন।